মুখ্যমন্ত্রীর নতুন করে আবার উনি নির্দেশ দিয়েছেন। এটা কন্টিনিউয়াস প্রসেস, এখানে সবাই আছে, সরকারি আধিকারিক যারা আছে, এনফোর্সমেন্টের অফিসাররা আছে, তারপরে সরকারি এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, এআরডি আছে, ফিশারি আছে, সবাই আছে, পুলিশ আছে, লোকাল পুলিশ আছে, সবাই মিলেই এই যৌথ প্রচেষ্টা চলছে। বাজারের ওপরে ওনার বক্তব্য হচ্ছে যে কেউ যেন অন্যভাবে সাধারণ মানুষকে না ঠকায় তার জন্য। এর জন্য প্রায় হাজারখানেক আপনার ওই দোকান খোলা হয়েছে আমাদের যে এ বাংলা সুফল বাংলা, সেটাতেও চলছে। সব মিলিয়ে বাজার একেবারে কন্ট্রোলে।
বাজার ঘুরুন, দেখবেন তা কোনটা কি স্বাভাবিক। কলেজ স্ট্রিট বাজার সব থেকে কম বাজার, কম দাম। এখানেও দেখবেন কোথায় কি বাজার। একটু লিচুর দাম আড়াইশো টাকা, তিনশো টাকা, আমের দাম ষাট টাকা, সত্তর টাকা। মানুষ বলছে চল্লিশ টাকার আম, সে আম কেউ নিতে পারবে না, আমরাই পারবো না সেই আম নিতে। বাজার ঘুরুন।